নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি, mohun bagan এর একজন গোলকিপার যে অনূর্ধ্ব সতেরো ভারতীয় টিমে ডাক পেয়েছে, প্লেয়ারটার নাম হলো নন্দন রায়। নন্দন শ্রীনগরে জাতীয় দলের যে ক্যাম্প হবে সেখানে যোগদান করবে। এর আগে একটা ভিডিওতে তোমাদের রোহিত গোয়াতের কথা বলেছিলাম, East Bengal থেকে যে অনূর্ধ্ব সতেরো জাতীয় দলে ডাক পেয়েছিল, সেই লিস্টে এবার নন্দন রায়ের নামও যোগ হলো। এরপর আসি একটা East Bengal তাদের সোশ্যাল মিডিয়ায় যে ঘোষণা করেছে তার কথায়, যে মাদি তালাল দু বছরের জন্য ইস্ট বেঙ্গলে আসছে। মাদি তালালের অ্যানাউন্সমেন্টটা হচ্ছিল না বলে অনেকেরই মনে আশঙ্কা তৈরি হচ্ছিল মাদি তালাল আদেও ইস্ট বেঙ্গলে আসবে কিনা, যার জন্য আমাকে এর আগে একটা ভিডিওতে বলতে হয়েছিল চিন্তা করো না, মাদি তালাল আসছে। তো সেইভাবেই কিন্তু ঘোষণা হয়ে গেল দু হাজার পঁচিশ ছাব্বিশের শেষ পর্যন্ত ফরাসি প্লেমেকার মাদি তালাল থাকবে লাল হলুদের আক্রমণ ভাগে। ছাব্বিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার গত বছর isl এ সর্বোচ্চ অ্যাসিস্ট দশটার রেকর্ড ছিল তার নামে, তোমরা তো সকলেই জানো সেটা। তালাল ইস্ট বেঙ্গলে জয়েন করা নিয়ে বলেছে, ভারতীয় ফুটবলে ইস্ট বেঙ্গলের অবদান অপরিসীম, ঐতিহ্যবাহী এই ক্লাবের সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরে সম্মানিত বোধ করছি। আমি আমার নতুন সতীর্থ এবং ক্লাব ভক্তদের সঙ্গে কাজ করার জন্য উদ্গ্রীব। East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত তালালকে দলে নেওয়া প্রসঙ্গে বলেছে, তালাল গত isl মরশুমে প্রভাব বিস্তারকারী শীর্ষ বিদেশি ফুটবলারদের মধ্যে একজন। তার প্রতিভা দলের আক্রমণ ভাগকে কিন্তু ব্যাপকভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। East Bengal ছাড়াও তালালের কাছে আরো একাধিক ক্লাবের অফার ছিল, কিন্তু তালাল লাল হলুদকেই বেছে নিয়েছে বলে জানিয়েছে কুয়াদ্রাত। তো মাদি তালাল ইস্ট বেঙ্গলে আসার পর তেইশ চব্বিশের হাইয়েস্ট গোল স্কোরার ডিয়ামান্টাকস, সুপার কাপের highest goal scorer Cleiton, Durand কাপের হাইয়েস্ট গোল স্কোরার ডেভিড এবং দু হাজার তেইশ চব্বিশ isl এর হাইয়েস্ট অ্যাসিস্ট প্রোভাইডার তালাল। সুতরাং আক্রমণ ভাগ কিন্তু গুছিয়ে নিয়েছে East Bengal. এবার দরকার মাঝমাঠ আর ডিফেন্স গোছানোর। এরপর যদি আমরা একটু চেন্নাই এফসিকে নিয়ে কথা বলি, তো কিয়ান নাসিরির পর তারা জানিয়ে দিল mohun bagan এর আরও এক ফুটবলার লালরিনলিয়ানা নামতে, তাকে সাইন করে নিয়েছে চেন্নাই এফসি। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও পোস্ট করে এই সই সংবাদ জানিয়েছে ক্লাব। এর আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম নামতে চেন্নাইতেই যেতে চলেছে, সেই মতো কিন্তু ঘোষণাও হয়ে গেল, যেখানে আগামী দু হাজার সাতাশ পর্যন্ত নামতে চেন্নাইতেই থাকতে চলেছে। এরপর যদি আমরা একটু বেঙ্গালুরুর কথা বলি, তো বেঙ্গালুরু একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকারকে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটার নাম হচ্ছে এডগার মেন্ডেস ওর্তেগা। এই এডগার এর আগে মেক্সিকোর টপ টিয়ার লিগে খেলেছিল মেক্সিকোর ক্লাব নেকাক্সার হয়ে। তো এই প্লেয়ারটাকে এবার বেঙ্গালুরু কিন্তু সাইন করাতে চলেছে, তাকে বেঙ্গালুরুতে আগামী মরশুমে খেলতে দেখা যাবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East Bengal সমর্থকদের আরও সুখবর অপেক্ষা করছে। ইস্ট বেঙ্গলে একাধিক ডোমেস্টিক প্লেয়ার কিন্তু সাইন হতে চলেছে, সেই রকমই কিন্তু খবর আসছে। প্লাস আজকে একজন সমর্থক মার্কাসকে প্রশ্ন করে কোনো টপ ডোমেস্টিক সাইন সম্ভাবনা ইস্ট বেঙ্গলে আছে কিনা। সেখানে মার্কাস বলে there will be domestic arrivals for East Bengal, অর্থাৎ ইস্ট বেঙ্গলে ডোমেস্টিক সাইনিং তো হচ্ছেই। মার্কাস যখন অ্যারাইভালস বলেছে মানে একাধিক ডোমেস্টিক সাইনিং কিন্তু হবে। মার্কাস লাস্টে এও বলে যতক্ষণ না সাইনিং ডান হচ্ছে ততক্ষণ এটা করা হয়নি ধরে নিতে হবে, সুতরাং একটা সাবধানতা তো অবলম্বন করতেই হবে। মোদ্দা কথা, East Bengal যে টপ প্লেয়ারদের নেওয়ার দৌড়ে রয়েছে এবং সাইনিং এর খুব কাছাকাছি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কোনো নামধাম আমরা বলবো না। মার্কেটে যেসব প্লেয়ারদের সাথে ইস্ট বেঙ্গলের লিঙ্ক আপ রয়েছে সেটা নিয়ে তোমরা অনুমান করতেই পারো। তবে এদের মধ্যে নিম দর্জি তামাং মোস্ট প্রবাবলি থাকতে পারে। নিমের ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এছাড়া আরও সাইনিং কিন্তু হবে, East Bengal কিন্তু সেই মতো চেষ্টাও চালাচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।